ও বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সেটা হলো শ্রাবণ মাসের সোমবারে বিবাহিত মহিলা, অবিবাহিত মহিলারা সবুজ চুড়ি আর সবুজ বস্ত্র কেন পরে তার পাঁচটা কারণ রয়েছে। এই আলোচনা নিয়ে তোমাদের সাথে চলে এলাম। ভিডিওটি স্কিপ করো না, ভিডিওটি স্কিপ করলে জানতে পারবে না, বুঝতেও পারবে না, তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভোলানাথের অসীম কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা সবুজ রঙের বস্ত্র পরিধান করে এবং হাতে পরে সবুজ কাচের চুড়ি। শুধু রঙের জন্য নয়, এই সবুজ রঙের বস্ত্র পরিধান এবং সবুজ চুড়ি পরার পেছনে রয়েছে অনেকগুলি কারণ। সেই কারণগুলি হয়তো অনেকেরই অজানা। এই পর্বের মাধ্যমে আমরা জানব শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা কেন সবুজ রঙের বস্ত্র পরিধান করে আর হাতে পরেন সবুজ চুড়ি। যা জানলে আপনিও স্বামী ও সন্তানের মঙ্গল কামনায় নতুন রঙে সবুজ রঙের শাড়ি ও সবুজ চুড়ি পরবেন। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবার আমি ভিডিওটি শুরু করি। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা সবুজ পোশাক পরে থাকেন আর সবুজ রঙের কাচের চুড়ি। শ্রাবণ মাসের মহিলারা কেন সবুজ চুড়ি ও বস্ত্র পরিধান করেন এটা হয়তো অনেকের কাছেই জানা নেই। শ্রাবণ মাসকে মনে করা হয় এটা শিবের জন্ম মাস এবং শ্রাবণ মাসটিকে ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। ভগবান শিবের অত্যন্ত প্রিয় রং হলো সবুজ। সবুজ রংটি হলো প্রকৃতির রং। জ্যোতিষশাস্ত্রে সবুজ রংটিকে বুধ গ্রহের সাথে সম্পর্কিত করা হয়েছে, মানে বুধকে প্রদানকারী। সবুজ রংটি হলো সজীবতা, সতেজতার প্রতীক। তাই ভগবান শিব শ্রাবণ মাস জুড়ে সন্তুষ্ট রাখতে মহাদেবের প্রিয় হয়ে উঠতে মহিলারা এই সময় সবুজ শাড়ি আর সবুজ চুড়ি পরে থাকেন। আগেই বললাম, পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসাবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ ও শস্য শ্যামলা। মহাদেবের আরেক নাম হলো পশুপতি। পশু পাখিরা প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেব মহাদেবের খুবই কাছের এবং খুবই প্রিয়। তাই এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রং হলো বিশুদ্ধতা, পবিত্রতা ও সতেজতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে সন্তুষ্ট করতে, নিজের কাঙ্ক্ষিত ফল লাভ করতে, স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল করতে বিবাহিত মহিলারা সারা শ্রাবণ মাস জুড়ে সবুজ কাচের চুড়ি পরেন। বেশিরভাগ সময় সবুজ বস্ত্র পরিধান করে থাকেন। মনে করা হয় বিবাহিত মহিলারা শ্রাবণ মাস জুড়ে এই সবুজ কাচের চুড়ি হাতে ধারণ করে তবে মহাদেব সন্তুষ্ট হয় সেই মহিলার প্রতি। মহাদেবের আশীর্বাদ সবসময় তার পরিবারের উপর পড়ে। তাই জন্য বিবাহিত মহিলারা শ্রাবণ মাস জুড়ে সবুজ শাড়ি ও চুড়ি। সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবনের পজিটিভ এনার্জি, অনাত্মক বা ইতিবাচক শক্তির প্রতিফলন ঘটাতে সাহায্য করে। মনে করা হয় গোটা শ্রাবণ মাস জুড়ে চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়। শ্রাবণ মাস সবুজ চুড়ি পরাকে বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে। সবুজ রং ব্যবহার এবং সবুজ শাড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির সবুজ রং আমাদের মনকে মুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল করায়। সবুজ রঙকে সুখ, শান্তি ও প্রাণশক্তির প্রতীক। সবুজ রং সারা শ্রাবণ মাস জুড়ে ব্যবহার করলে বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে সবুজ রং। সবুজ রং চোখকে স্বাচ্ছন্দ্য দেয়, তাই প্রকৃতির রং হলো সবুজ। তাহলে বুঝতেই পারছেন শ্রাবণ মাস জুড়ে বিবাহিত মহিলারা কেন সবুজ বস্ত্র ও সবুজ চুড়ি পরেন।
প্রথম কারণটি হলো মহাদেব শঙ্করে প্রিয় হয়ে ওঠা। দ্বিতীয়টি হলো পজিটিভ এনার্জি অর্থাৎ ইতিবাচক শক্তিকে আকর্ষিত করা এবং সৌভাগ্যকে আকর্ষিত করা, যাতে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারে আপনার পরিবার। তৃতীয় কারণটি হলো শ্রাবণ মাস হলো বর্ষাকাল। অনেক সময় মানসিক হতাশাগ্রস্ত হয়ে পড়ে মানুষ। মানসিক শান্তি লাভ করতে, শরীরকে সুস্থ সতেজ রাখতে মহিলারা এই সময় সবুজ বস্ত্র এবং সবুজ চুড়ি পরেন। চতুর্থ কারণটি হলো মহিলারা যদি সবুজ বস্ত্র এবং সবুজ কাচের চুড়ি ধারণ করেন, পরিবারের সদস্যদের মধ্যে সজীবতা এবং প্রাণশক্তি সঞ্চার হয়, কারণ প্রকৃতির রং হচ্ছে সবুজ। সবুজ রং মনকে শান্তি এবং আনন্দ প্রদান করে। পঞ্চম সবচেয়ে বড় কারণটি হলো মহাদেবের কৃপায় পরিবারকে রোগ ব্যাধি, দুর্ঘটনা, অকাল মৃত্যুর ভয় থেকে রক্ষা করার জন্য কারণ মনে করা হয়। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা যদি সবুজ বস্ত্র ও সবুজ চুড়ি পরেন, মহাদেবের পূজা করেন এবং সেই স্থানে বসেই 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে, তাহলে তার স্বামী ও সন্তানের মঙ্গল হয় এবং তার পরিবার সকল রকম বিপদ আপদ থেকে সুরক্ষিত থাকে। ওম নমঃ শিবায়। রিয়ান সোনা সুচরিতার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।